আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আসলাম আজকে আসলে আমাদের এই গরুর ছোট প্রজেক্ট আমরা শুরু করতে চাচ্ছি বা আমি শুরু করতেছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। তা আপনারা জানেন আমার কিন্তু মুরগির খামার আছে, আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তার পাশাপাশি আসলে গরুর খামার দেওয়ার অনেক দিন থেকেই প্ল্যানিং ছিল। এর আগে আমার ছাগলের খামার ছিল, যেটা আপনারা অনেকেই জানেন যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন বা দেখছেন আগে। তো এখন আসলে আমরা গরুর উপরে আসতে চাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই বছরটার বয়স 3 মাস শেষ হয়েছে, 4 মাস চলে, 4 মাস 3 মাস মানে 5-7 দিন। আর এই আমার এই লাল বাছুরটা যেটা দেখছেন এটার বয়স হচ্ছে হলো আপনার 4 মাস শেষে 5 মাস চলে, 1 মাসের ছোট বড় এটা আলহামদুলিল্লাহ। আমাদের এখনই ছোট গোয়াল ঘরে আসলে 4টা গরু আছে, দুইটা বাছুর, একটা আড়ে বাছুর, একটা বকনা বাছুর, আর এই দুটো হচ্ছে আমাদের গাভী। এরা কোনো হিটে আসে নাই, আশা করি কিছুদিনের ভিতরে হিটে চলে আসবে ইনশাল্লাহ। এই দুইটা গরু আছে আমাদের গলি, এই দুইটার বাছুর এটা। তো আমরা আসলে অল্প দিয়ে শুরু করলাম যাতে আসলে আস্তে আস্তে বড় হতে পারি, কারণ এটা যারা গরুর খামার করতে চান, গরুতে কিন্তু আসলে অনেক ইনভেস্টের দরকার হয়। যারা আমার মতো ছোট পরিসরে আসলে শুরু করতে চান, আমি মনে করি সব কিছু ছোটো থেকেই বড় হয় ভালো, একবারে অনেক টাকা দিয়ে ইনভেস্ট করে না করে আস্তে আস্তে করা। আর যাদের আসলে ইনভেস্টিং বেশি থাকে তাদের চিন্তাধারা একটু আলাদা হয় বা আলাদাভাবে করতে পারে। কিন্তু আমার মতো যারা আসলে ছোট করে শুরু করতে চান, আমি সবাইকে বলবো যাদের প্ল্যানিং আছে অবশ্যই কাজ করেন, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু সম্ভব হবে। আর আমরা সাধারণত শুরু করেছি, আমাদের দুইটা গাভী আছে, আর এই আড়ে বাছুরটা হয়েছে, আর এই বকনা বাছুরটা আমরা রেখে দেবো প্রোডাকশনের জন্য। তো এদের আশা করি স্বাস্থ্য শরীর, এই যে বাছুরটা রেখে দেবো আমার প্রোডাকশনের জন্য, স্বাস্থ্য শরীর সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে, যেহেতু এরা গাভী, এটাও গাভী, এরা সবাই দুধ দেয়। আমরা আড়ে বাছুরটা সাধারণত দুধ দিই না, ওরা সবাই বাড়তি খাবারও দেওয়া লাগে, যেহেতু ছোটো বাছুর খাওয়া শিখেছে। আমরা সব আপডেট আপনাদের জানাবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন।